আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এই যে দুপুর 3:30 বাজে, রান্না করার জন্য মানে সব কিছু রেডি করে নিচ্ছি। আর আজকে অনেক রোদ উঠছে, রোদ তো অনেকদিন কয়েকদিন ধরে রোদ উঠে, বেশ ভালোই। রোদগুলা খুব সুন্দর, মিষ্টি মিষ্টি রোদ, শীতের রোদ তো, অঘ্রাণ মাসের রোদ খুব ভালো লাগে। তো এখনও শীত পড়ে নাই তেমন একটা, হালকা হালকা আর কি কাঁথা গায়ে দিতে হয়। মাছ আনছে আমাদের আজকে, মাছ আজকে আনে নাই, গতকালকে আনছে, ফ্রিজে রেখে দিছিলাম। আর আনছে হচ্ছে, এটা হচ্ছে অবশ্যই সবাই চিনেন, এটাকে আমরা বলি কলার থোর, অনেকে বলে কলার মোচা, তা আমরা থোর বলি, আমাদের টাঙ্গাইল অঞ্চলে এটাকে থোর বলে। তো আজকে অনেকদিন পর বলতে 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 সোহাগের আব্বুকে শেষ পর্যন্ত আজকে আনছে। এটা আমার খুব খেতে ইচ্ছা করতেছিল, তাই যে নিয়ে আসছে আজকে। সকালবেলায় হাঁটতে গেছিল, ওষুধ আনতে গেছিল, ডায়াবেটিসের ওষুধ, তো তখন নিয়ে আসছে। আর মাছটা বের করে রাখছিলাম, মাছটা কেটে নিব। আর হচ্ছে এই যে মোচাগুলা, কলার থোরগুলা যে ভিতরের থেকে এটা বের করে এটা বেছে নিতে হবে। তো এটা ভাজি খাওয়া যায়, তারপরে হচ্ছে তরকারি দিয়ে রান্না করে খাওয়া যায়, আবার চপ বানিয়ে খায় অনেকে, চপ বানানো যায়, অনেকভাবে খাওয়া যায়। এটার মধ্যে অনেক আয়রন, প্রচুর আয়রন আছে। এটা খাওয়া অনেক ভালো স্বাস্থ্যের জন্য, যাদের আর কি শরীরে আয়রনের কম ঘাটতি আছে, এটা খেলে আয়রন ঘাটতিটা পূরণ করে। তো যাই হোক বন্ধুরা, এই যে বের করে নিলাম, দেখুন এখান থেকে যেগুলো বেছে নিতে হয় দেখতেই পাচ্ছেন। তো আমি পোড়াটা কেটে বেছে নিয়ে তারপরে যে কেটে নিছি, দেখুন কুচি কুচি করে কেটে নিছি। আর সাথে আলু দিছি একটা ছোট ছোট টুকরো করে, এটাকে ভাজি করবো। আর যে মূলা কেটে নিছি, মূলা দিয়ে এই মাছ দিয়ে রান্না করবে। যে মাছ কেটে লবণ দিয়ে ধুয়ে লবণ দিয়ে রাখছি, খল্লা মাছ বলে এটাকে। খল্লা মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করবো। আর এই যে কলার মোচা ভাজি করব। কলার মোচা না, আমরা থোর বলি, কলার থোর ভাজি করব। এটা থোরটাকে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে এটাকে আবার প্রসেস করতে হবে, প্রসেস করে তারপর ভাজি করতে হবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে কলার থোরটা ভাজি করি। এটা অনেক মজা লাগে কিন্তু ভাজি করতে পারলে। তো একটা চালনির মধ্যে নিয়ে এখন ধুয়ে নিব। এটা এভাবে ধুলে সহজে তাড়াতাড়ি ধোয়া হয়ে যাবে।
তো আমি এখন এই কলার থোরগুলো ধুয়ে নিব, তারপর মূলাটা ধুয়ে নিব। মূলা যে কেটে রাখছি ধুয়ে নিব, মাছটাও আবার ধুবো। মাছটা ধুয়ে লবণ দিয়ে রাখছিলাম, তো এখন আবার রান্না করার আগে আরও ভালোভাবে ধুয়ে নিব। তো এই যে কলার থোরটা ভালোভাবে ধুয়ে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো এটা আমি এখন রেখে দিব, এখন রান্না করব না, পরে রান্না করব। এখন আমি গোসল করতে চলে যাব। ওগুলো সব রেডি করে রেখে গেলাম, কেটে ধুয়ে টুয়ে তারপর সন্ধ্যার পরে রান্না করব। তো গ্যাস তো থাকে না, তাই আর কি এইভাবে রান্না করতে হচ্ছে। দুপুরে যে এখন যা রান্না করে রাখবো রাতে, সেটা পরের দিন আবার খাবো, আর হচ্ছে আবার রান্না করব। তো এইভাবে রান্না না করলে আর হবে না। রাইস কুকারও কিনতে পারি না। তো যাই হোক, এই যে মূলাটাও ধুয়ে নিলাম। অল্প তিনটা মূলা ছিল, অল্প একটু মূলা হয়েছে। তো যাই হোক, আমাদের হয়ে যাবে। এই যে মাছটা এখন ধুয়ে নেব ভালোভাবে। তো বন্ধুরা, আমি গোসল করতে গেছিলাম, গোসল করে চলে আসছি। আজকে ওই যে ধনিয়া পাতার ভর্তা বানানো হয়েছে। তো ধনিয়া পাতার ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে যে কি ভালো লাগে, কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। ভাষায় আর কি বলতে পারি না যে কি মজা। যদি আপনারা এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন যে কি রকম মজা লাগে গরম গরম ভাত দিয়ে ধনিয়া পাতার ভর্তা, সেই স্বাদ। তো এই যে আজকেও ধনিয়া পাতার ভর্তা বানানো হয়েছে, গতকালকেও বানাইছিলাম, বানানো এত মজা লাগছে, তার জন্য আজকেও বানানো হয়েছে। তো এটা দিয়ে পেট ভরে আর কি তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তো বন্ধুরা, এই যে গোসল করে এসে খেতে বসে গেছি দুপুরের খাবার। তো এই যে এখন খেয়ে নিচ্ছি। আর হচ্ছে যে গতকালকে মুরগির তরকারি ছিল, মুরগির মাংস রান্না করছিলাম, সেই তরকারি ছিল, সেটা এই যে দিয়ে এখন আবার খেয়ে নিচ্ছি। ধনিয়া পাতার ভর্তা দিয়ে খেয়ে এখন এই যে মুরগির মাংস তরকারিটা নিচ্ছি, এটা দিয়ে খাবো। তো এই তো এইভাবে রান্না করে খেতে হয় আমাদের গ্যাসের কারণে। তো মুরগির মাংস তরকারিটা দেখতেই পাচ্ছেন, ওই যে পুঁই শাক দিয়ে রান্না করছিলাম, আমার নিজের গাছের বারান্দায় যে পুঁই শাক গাছ লাগাইছিলাম, সেই গাছ শাক দিয়ে রান্না করছিলাম। বেশ ভালোই লাগে, খারাপ না। পুঁই শাক দিয়ে একটু মাখা মাখা করতে পারলে আরও ভালো লাগতো। তো আমরা তো আবার ঝোল খাই, ঝোল খেতে আমাদের ভালো লাগে, ভুনা ভুনা বেশি ভালো লাগে না। তো ঝোলের তরকারিটাই অত পাতলা ঝোল, মুরগির মাংসের পাতলা ঝোল কিন্তু অনেক মজা, আর এটা পুষ্টিকর, স্বাস্থ্যকর। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি মুরগির মাংস দিয়ে ধনিয়া পাতার ভর্তা দিয়ে খেয়ে এখন মুরগির মাংস দিয়ে ভাত খেচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল তরকারিটা। তো খাওয়া শেষ করি, সাথে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে রাত এখন বাজে 7টা, 6:30-টার মতো বাজে সন্ধ্যা। তো রান্না করতে চলে আসলাম, আগে আগে রান্না করতে আসলাম, কারণ আবার 10টার দিকে আবার তখন গ্যাস কমে যায়, তো এই জন্য এখনই রান্না করতে আসলাম। তো ওই যে কলার থোরটা যে কেটে রাখছিলাম এটা এখন আমি ভাপ দিয়ে নিব। এই যে ভাপ দেওয়ার জন্য পানি বসাই দিছি, এই পানিতে এখন কলার এই যে থোরগুলা কেটে রাখা থোরগুলা দিয়ে দিব। এভাবে ভাপ দিয়ে নিয়ে তারপরে রান্না করতে হয়, তাহলে যে কালো হয় না, এই যে কষটা বের হয়ে যাবে ভাপ দিলে। তো এই যে বন্ধুরা এখন আমি এটাকে ভাপ দিয়ে নিব, সামান্য একটু হলুদের গুঁড়া দিব, দিলে যে কালো ভাবটা চলে যাবে। তো কলার থোর কিন্তু এভাবে রান্না করতে হয়, ভাপ দিয়ে নিতে হয়, তাহলে কিন্তু আর কালো হয় না। আর সাথে সাথে গাছ থেকে পেরে খেলে রান্না করলে কিন্তু অনেক ভালো হয়। কিন্তু আর এটা তো বাজারের, কয়দিন আগে তুলে আনছে কে জানে বাজার। তো যাই হোক, এখন এই যে আমি ভাপ দিয়ে নিচ্ছি, হাঁপাইতেছি। তো বন্ধুরা আজকে তো একটা বড় একটা আর কি বিপদ থেকে বাংলাদেশের মানুষ বেঁচে গেল, বড় একটা দুর্ঘটনা থেকে আল্লাহ সবাইকে রক্ষা করছে। তারপরে হয়েছে দুর্ঘটনা, আর কি ক্ষতি হয়েছে, ভূমিকম্প হয়েছে আজকে সবাই জানেন বাংলাদেশে অনেক বড় একটা ভূমিকম্প হয়েছে। তো অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তা আমাদের আল্লাহ রক্ষা করছে। আমাদের তো অল্প থেকে আমরা বেঁচে গেছি। এত বড় ভূমিকম্প আমার জীবনে আমি দেখি নাই, কি বড় একটা ভূমিকম্প যে হলো। 10টা 48 বাজে তখন আমি দাঁড়াই আছি ডাইনিং টেবিল সামনে, আর সোহাগের আব্বু নাস্তা খাচ্ছে, আমি দাঁড়াই আছি। তো দাঁড়া থেকে আমি আবার রান্নাঘরে যাওয়ার জন্য পা বাড়াইছি, আর তখনই ফ্লোর দেখি কেমন জানি কাঁপতেছে। আমি যে ভারী কাঁপে কেন, তারপর হঠাৎ করে আমার মনে হচ্ছে ও ভূমিকম্প তো হইতেছে। তো এ অল্প একটু কাঁপার পরে আস্তে আস্তে কাঁপানিটা আরও বাড়লো, বাড়তে বাড়তে এখন মনে হয় কি উল্টাইয়া মানে আমাদের বিল্ডিংটা উল্টাই যাইতেছে, এমন অবস্থা। আমি তো এমন চিৎকার দিয়েছি কি বলবো ভাই, আমার চিৎকারে আমার ছেলেটা সবাই বের হয়ে গেছে। আমার ছেলে ওদের ঘরে দেখতেছে, ও ঘুমায় আছে, ওরা সবাই ঘুমায় আছে। তো আমার ছেলে দেখতেছে কি জানালা গ্লাসগুলা ইয়া করতেছে, শব্দ হইতেছে, কাঁপতেছে।
আর আমার ফিল্টারের পানি, সেই সমুদ্রের পানি যেমন উলট পালট হয় না ঢেউ, সেরকম উলট পালট হইতেছে আমার ফিল্টারের পানি। আমি তো ভয়ে আর নাই, আল্লাহ আল্লাহ করতেছি, আস্তাগফিরুল্লাহ পড়তেছি, এত ভয় পাইছি। মানে এই জীবনে আমি এরকম দেখি নাই, শুধু শুনছি যে টিভিতে সংবাদে শুনি অনেক ক্ষয়ক্ষতি হয়, অনেক দেখি অনেক জায়গায় ভূমিকম্প হয়, কিন্তু আমি কখনো এরকম দেখি নাই। তা আজকে আল্লাহ স্বচক্ষে দেখাইছে, দেখছি বিপদের মুখ থেকে আল্লাহ মৃত্যুর মুখ থেকে আর কি মানুষকে কিভাবে বাঁচায় নেয়। তো এর চেয়ে বেশি হলে হয়তো আরও দুর্ঘটনা হইতো। তো যাই হোক, আল্লাহ অল্পতে সারাই নিছে, কিন্তু অনেক জায়গায় অনেক দুর্ঘটনা ক্ষয়ক্ষতি হয়েছে। তো অনেকে কয়জন, পাঁচজন মারা গেছে, তারপরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো যাই হোক, আল্লাহ সবাইকে রক্ষা করুক, দোয়া করি। আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ কখন কোন বিপদ দেয় বলা যায় না। তো যাই হোক, আজকে আমি নিজ চোখে দেখলাম মানে কি অবস্থা ভূমিকম্প হইলে। তো আমি সবাই আমাদের ঘরে সবাই পরে আর কি বের হয়ে গেছে, কিছুক্ষণ পরে সবাই নিচে নেমে গেছে। আমি আর সোহাগের আব্বু নামি নাই। আমরা মরলে মরলাম, আমাদের কিছু হইলে সমস্যা নাই, কিন্তু আমাদের ছেলেরা ওরা যদি ভালো থাকে সেই জন্য আমার খুব টেনশন হয়েছিল। তো ওরা নিচে নেমে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে মোচাটা কিন্তু আমি ভাপ দিয়ে নিয়ে তারপরে ঝরিয়ে নিছি। তো আপনারা কে কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের ওইদিকে কেমন ভূমিকম্প হয়েছে, কি হয়েছে না হয়েছে। সবাই ভালো থাকবেন এই দোয়াই করি। আর এই যে এখানে আমি মোচাটা রান্না করে নিচ্ছি, ভাপ দিয়ে ঝরিয়ে রাখছিলাম, তারপরে মশলা কষিয়ে নিচ্ছি। যে মাংসের মশলা যা যা লাগে সব দিয়ে কিন্তু এই ভাজিটা করতে হয়। তো আমি সব মশলা দিয়ে কষিয়ে তারপরে এই যে দেখুন ভাপ দেওয়া থোরটা দিয়ে দিছি কেটে রাখা। তারপর হচ্ছে আমি এই যে জিরার গুঁড়াও দিয়ে দিলাম, একটু গরম মশলা দিলেও ভালো হতো। তো আমার মনে ছিল না এলাচ দারচিনি দিতে, এলাচ দারচিনিটা দিলে তেজপাতা এগুলো দিলে আরও বেশি টেস্ট হতো। তো যাই হোক, এই যে এইভাবে ভাজিটা করে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন আলু দিছি সাথে, তার জন্য মাখা মাখা হবে। তো অনেক সুন্দর হয়েছে কিন্তু দেখতে। তার এই যে কষিয়ে নিয়ে আর কি মশলার মধ্যে থোরটা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে সামান্য একটু পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢেকে দিব, আলুটা সিদ্ধ হবে, থোরগুলো একটু সিদ্ধ হবে, তার জন্য যে পানি দিলাম, দিয়ে এখন ঢেকে দিব।
ঢেকে দিয়ে তারপর রান্না করে নেব। তো বন্ধুরা এই যে দেখুন থোরটা কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে এই যে আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন হয়। চুলায় তো আগুন কম, তো রাতের বেলা তারপরে কিন্তু গ্যাস থাকে না, এই হচ্ছে সমস্যা। অল্প অল্প আছে তারপরে রান্না করতে হয়। তো এই যে এখন আমার তো কলার থোরটা দেখুন কি সুন্দর মাখা মাখা হয়েছে। এখন আমি আর কি ভাজা ভাজা করে নিব। এটা খেতে কিন্তু অনেক মজা লাগে বন্ধুরা। এই যে থোরটা ভাজি করছি না, এই ভাজি দিয়েই অনেকটা ভাত খাওয়া যাবে, মানে হাঁড়ির ভাত শেষ হয়ে যাবে, এতটা মজার হয় এই কলার থোর ভাজি। ছোটোবেলায় আমার মা চাচিরা করতো, খুবই মজা লাগতো। তো ওরকম করে পাই নাই, ওরকম মজা হবে কি না জানি না। সেই আগের দিনের রান্না আর এখনকার রান্নার মধ্যে অনেক ডিফারেন্স আছে। তো যাই হোক, এখানে ভাজিটা করে নিয়ে এখন এই যে মূলার তরকারিটা রান্না করব। মূলা দিয়ে খল্লা মাছ, এই যে মশলা কষিয়ে নিছি। মশলা একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া তেলের মধ্যে দিয়ে, আদা রসুন দিই নাই এটার মধ্যে, আদা রসুন দিই নাই, ওই থোর ভাজির মধ্যে আদা রসুন দিছি, দিয়ে কষিয়ে নিয়ে এখন এই যে মূলাটা দিয়ে দিলাম। মশলা কষানো শেষ করে মূলাটা দিয়ে কষিয়ে তারপর ঝোল দিয়ে মাছ দিয়ে ঢেকে রান্না করে নেব। ধনিয়া পাতা দিব। মূলার তরকারি শীতকালে কিন্তু বেশ মজা লাগে, অনেক মজার হয়। পুঁটি মাছ দিয়ে বেশি মজা হয়। তো পুঁটি মাছ তো নয়, খল্লা মাছ আনছে, এটা দিয়ে রান্না করতেছি। এই যে মাছটা দিয়ে দিলাম, কাঁচা মাছই কিন্তু আমরা রান্না করি, ভেজে রান্না করি না। তো এই যে মূলার মধ্যে মাছটা দিয়ে পানি দিয়ে এখন নাড়াচাড়া করে ঢেকে দিয়ে রান্না করে নেব। অল্প একটু তরকারি রান্না করলাম, কারণ রাতের বেলা তো রাতে খাবো, আর যা থাকবে তা কালকে দুপুরে খাওয়া হয়ে যাবে। তো এই যে বন্ধুরা দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম, আর এই যে মূলার তরকারিটা প্রায় হয়ে গেছে। আর একটু ঝোল শুকাবো। আমরা আবার ঝোল তরকারি খেতে পছন্দ করি, আর ঝোল তরকারি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কোনো অসুখ বিসুখ হয় না। যত ভুনা তরকারি খাবেন না তত কিন্তু অসুখ বিসুখ হবে, তাই যে ঝোল তরকারি খাওয়ার চেষ্টা করবেন। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন নামিয়ে নেব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।